সম্মানিত কাউন্সিলর বৃন্দকে আমি এই মেসেজটা দিতে চাই, আমরা দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিলাম, যাই হোক ফ্যাসিস্ট দূর হয়েছে, এখন আমরা দল গোছানোর কাজে আমরা ব্যস্ত তারেক রহমানের নির্দেশে জনাব আবুল খায়ের ভূঁইয়ার আমাদের তত্ত্বাবধানে। তো এখন আমাদের এখানে কেরোয়া ইউনিয়ন বিএনপির সম্মেলন আগামী বারো তারিখ বারো আগস্ট। এই এই সম্মেলনে আমি একজন সাধারণ সম্পাদক প্রার্থী। আমি এর এর আগেও দলের বিভিন্ন সাংগঠনিক দায়িত্বে ছিলাম, দীর্ঘদিন দলের কাজ করছি। আমি ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি। তো আমি মনে করি আমার সেই সাংগঠনিক যে যোগ্যতা বা আমি যেটা প্রমাণ দিয়ে দিয়েছি ইনশাল্লাহ আশা করি আমি ইনশাল্লাহ সাংগঠনিক দক্ষতার পরিচয় দিতে পেরেছি বিগত দিনে। ইনশাল্লাহ আগামী দিনেও যদি যদি আমার সম্মানিত কাউন্সিলরবৃন্দ আমার প্রতি আস্থা রাখে, আমাকে যদি দায়িত্ব দেয়, আমি ইনশাল্লাহ সেটা করে আমরা আমাদের জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে এ আসন থেকে বিপুল ভোটে নির্বাচিত করে বিএনপির একটি আসন, তিনশো আসনের মধ্যে একটি আসন আমরা উপহার দিতে পারবো জনগণের জন্য এবং দেশের জন্য আমরা কাজ করতে পারবো। এবং সম্মানিত কাউন্সিলরবৃন্দ অবশ্যই বিবেচনা করবেন, খোঁজখবর নেবেন যে আমাদের ইউনিয়নে যে বিএনপির সম্মেলন হচ্ছে কার দ্বারা এই দলের সবচেয়ে বেশি কাজ হবে, কে সাংগঠনিক দক্ষতার দিকে এগিয়ে আছে এবং সামাজিকভাবে কে কাজ করতে পারে। আমি একজন ব্যক্তিগতভাবে স্বেচ্ছাসেবী, ইনশাল্লাহ সমাজ এবং দল উভয়টাই আমার দ্বারা উপকৃত হবে বলে আমি মনে করি। তো সম্মানিত কাউন্সিলরবৃন্দ অবশ্যই আমার সম্বন্ধে ওনারা অবশ্যই জানেন, তো ওনারা ওনাদের সুচিন্তিত মতামত দিবেন এবং এই মতামতের ভিত্তিতে আমাদের দলীয় যে প্রতিযোগিতা পদের দায়িত্বের দায়িত্বটা যে পাবে আর যারা পাবেন আমরা সবাই মিলেমিশে ইনশাল্লাহ আগামী দিনে দেশের স্বার্থে, দলের স্বার্থে আমরা সবাই মিলে মিলেমিশে কাজ করে আমাদের জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে এখান থেকে বিপুল ভোটে ব্যবধানে এমপি নির্বাচিত করে সংসদে পাঠানোর প্রত্যাশায় আমরা মাঠে আছি। ইনশাল্লাহ আমরা বিজয়ী হব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ। উনি এদেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি গেলে তারেক রহমানের নির্দেশনায় এটি একটি একটি সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত হবে বলে আমরা বিশ্বাস করি।